পড়েছি কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা পড়ার কারণে কুফার মুশরিকে আমরার বায় টেরা নজরে সার। আল্লাহ একবার তা তোমার রহমতের নজর খান আমরার বায় ফালাই দেও। আল্লাহ আমরা যারা গেছি, যারা এখনো যাইতাম পারছি না, আল্লাহ আমরা বারবার তোমার বাড়ি আর তোমার হাবিবের বাড়ি জিয়ারত করা নসিব ফরমাও। আল্লাহ আমরা ভাই বিরাদর দুস্ত না যেতা নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, সৌদি আরব, Abu Dhabi, Qatar, America, London, ভারতবর্ষের বিভিন্ন স্টেট রুজি রোজগার আসেন। আল্লাহ তার জান মাল ইজ্জত আবরু ইমান ইসলামের হেফাজত তুমি মওলা করিও। আয় আল্লাহ আমরা লক্কানে দে তো মা বইন হলে হাত পাতাইছই, আয় আল্লাহ তামামর দিলি যাই মুকাসিদে তুমি পুরা করিয়া দেও। আয় আল্লাহ এক টাকা থেকে লইয়া দশ হাজার টাকা পর্যন্ত যে যে নিয়তে দিছেন আল্লাহ এর উত্তরে তুমি কবুল ফরমাও। আর এই এলাকার বেটাইন বেটিন ফুয়াইন ফুড়ি নির্বিশেষে তামামর দিলই মুদরসার উলফতার মোহাব্বত খান তুমি ফয়দা করিয়া দেও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা।